রামায়ণ দুর্বাসা আশ্রমের কথা বলিয়া দুর্বাসা মুনির গুণগান করিতে লাগিল। তাহার বর্ণিত যাবতীয় গুণগানের মধ্যে দুর্বাসার পারণের ঘটনাটি আমার বড় ভালো লাগিয়াছিল। সংক্ষেপে উহা বলিব। একদিন শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে ধ্যানস্থ অবস্থায় দর্শন করিয়া একটু আশ্চর্যান্বিতা হইয়া ধ্যানান্তে জিজ্ঞাসা করিলেন, প্রাণবল্লভ, আজ আমাকে একটি সত্য কথা বলতে হবে। বলো, আমি যা জিজ্ঞাসা করব তার যথার্থ উত্তর দেবে? রসরাজ হাসিয়া বলিলেন, সে কি, তোমার কথার যথার্থ উত্তর দেব না? বলো প্রিয়ে, তোমার কি কথা আছে? তখন শ্রীমতী বলিলেন, তুমি আজ ধ্যানস্থ অবস্থায় কি চিন্তা করছিলে আমায় বলতে হবে। ওই কথা জানবার জন্য আমার মন বড়ই উদ্বিগ্ন হয়েছে। শ্রীকৃষ্ণ বলিলেন, রাধে, আমি শয়নে স্বপনে নিশি জাগরণে তোমাকে ছাড়া আর যে কিছুই চিন্তা করি না, তা কি তুমি জানো না? আমার নয়নের মণি, প্রাণের প্রাণ, জীবনের জীবন, তুমি ছাড়া আর কি আছে প্রিয়ে? শ্রীমতী কিন্তু সে কথায় কর্ণপাত না করিয়া বলিলেন, ও হে ষট শিরোমণি, আমি তা শুনতে চাইনি। তোমার যে আমি সব, তা আর আমার জানতে বাকি নেই। তা যদি না হবে তো দিবানিশি এমন করে তোমার জ্বালায় জ্বলব কেন? আর তা না হলে তুমি বা আজ এর দ্বারে কাল ওর কুঞ্জে, কখনো বৃন্দার আসরে, কখনো কুব্জার বাসরে আসা যাওয়া করবে কেন? তোমায় কি আর আমার চিনতে বাকি আছে প্রভু? তুমি ভাবো এক, করো আর এক, দেখাও যেন চমৎকার। তোমার গুণের কি অন্ত আছে? এখন ওসব কপটাচরণ ছেড়ে সত্যি কথা বলো দেখি, ধ্যান মনে কি ভেবেছিলে? শ্রী রাধার ভাব বুঝিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, প্রিয়ে, আজ আমি ভক্ত দুর্বাসার কথা ভাবছিলাম। দুর্বাসা আজ একাদশীর উপবাস করে কঠোর তপস্যায় মগ্ন, তাই আমি ধ্যানে তাকে দেখছিলাম। তুমি তো জানো ভক্তের জন্য আমি কি না করি। কথা শুনিয়া শ্রীমতী একটু হাসিয়া বলিলেন, তা হতে পারে, তুমি যে তোমার ভক্তের জন্য নিজেকেও বিকিয়ে দিতে পারো তা আমি একশোবার স্বীকার করব। আচ্ছা, তাই যদি হয়, ভক্তকে যদি তুমি এতই ভালোবাসো তো দুর্বাসার এ দুঃখ দেখে তোমার দয়া হচ্ছে না কেন? দুর্বাঘাসের দুখানা রুটি মাত্র যার আহার, তার যে একাদশী কোন দিন নয় তা তো আমি ভেবেই পাই না। বেচারা না খেয়ে খেয়ে কি রুক্ষ প্রকৃতির যে হয়ে পড়েছে তা তো তার যাবতীয় আচরণেই প্রকাশ পায়। তুমি এদিকে এত দয়ালু, এত প্রেমিক, এত ভক্তবৎসল, আবার এমন কঠোর, কপট, ক্রূর যে তোমায় চেনা দায়, তোমায় বোঝে কার সাধ্য।
দুর্বাসা যদি আমার ভক্ত হতো তো দেখতে আমি তাকে কেমন দুধ, ক্ষীর, ছানা, ননি, চর্বচস্য, লেহ্য, পেয় কত কি খাইয়ে তার মাথা ঠান্ডা রাখতুম, অমন বদমেজাজি হতে দিতুম না। সত্যই ওরকম অস্থি চর্মসার যোগী দেখে আমার দুঃখও হয়, ভয়ও হয়। কথা শুনিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, রাধে, তুমি বুদ্ধিমতী হয়ে এসব কি বলছো? যোগীরা কি ভোগী হয়, না ভোগ্যবস্তুর অভাবে তাদের কোনো গুণের লাঘব হয়? যে যে প্রকৃতির যোগী সে সেই প্রকৃতি নিয়েই থাকবে। হাজার ছানা ননি খাওয়ালেও তার প্রকৃতির পরিবর্তন হবে না। দুর্বাসা যে প্রকৃতির সাধক, তুমি সেরকম আরেকটি খুঁজে পাবে না। তখন শ্রীমতী বললেন, সত্যই দুর্বাসার দুঃখ দেখে আমার বুক ফেটে যায়। এত কঠোরতা না করে কি সাধনা হয় না? ওরকম কঠোর যোগীদের কি তুমি বেশি ভালোবাসো? শ্রীকৃষ্ণ বলিলেন, আমি কঠোরতা মোটেই ভালোবাসি না। উপবাস করে যারা কঠোর ব্রত অবলম্বন করে তারা প্রকৃতপক্ষে আমাকেই দুঃখ দেয়। তবে সে দুঃখ পেয়ে আমি তাদের উপর কুপিত হই না। কেন জানো? আমার জন্যই তো এদের এত দুঃখ, এত কঠোরতা, এত ত্যাগ স্বীকার। তারা যদি জানত যে তাদের এই দুঃখে আমি দুঃখ পাই, তাহলে কি তারা অমন ব্রত গ্রহণ করত? কখনোই নয়। তাই কষ্ট পেয়েও আমি তাদের সিদ্ধি দান করি। কিন্তু যারা ভক্ত, তাদের জন্য আমার প্রাণ সর্বদা উদ্বিগ্ন থাকে, তারাই আমার সবচেয়ে প্রিয়। শ্রীমতী বলিলেন, এই তো একটু আগে তুমি বললে দুর্বাসা তোমার ভক্ত, তুমি দুর্বাসার জন্য ভাবছ, আবার বলছো সে ভক্ত নয়, এ কেমন কথা? হ্যাঁ প্রিয়ে, যোগীও ভক্ত, জ্ঞানীও ভক্ত, আবার ভক্তও ভক্ত। ভক্ত সবাইকেই বলে, তবে কেউ সাত্ত্বিক, কেউ রাজসিক, কেউ বা তামসিক। যারা শুধু আমার ধ্যান, আমার পূজা ও আমার গুণগান নিয়ে থাকে, যখন যা করে সমস্ত আমাকে সমর্পণ করেই সন্তুষ্ট থাকে, তাদেরই ভগবত ভক্ত বলে। তারাই আমার প্রধান সাত্ত্বিক ভক্ত। আর যারা যোগাদি ব্রত পালন করে অনিমা লঘিমাদি অষ্টসিদ্ধি লাভের আশায় সাধন পথে অগ্রসর হয়, তারা মধ্যম শ্রেণীর বা রাজসিক ভক্ত। আর যারা বেদাদি অধ্যয়ন করে, মৌনাবলম্বন না করে পাণ্ডিত্যাদি দ্বারা বহু শিষ্য সেবক গ্রহণ মানসে সাধুবেশ ধারণ করে, তারা অধম বা তামসিক ভক্ত। প্রকৃত জ্ঞানী ভক্ত পৃথিবীতে অতি বিরল।
যারা প্রকৃত জ্ঞানী তারা মৌন থাকেন, কারো সঙ্গে বাক্যালাপ করেন না, তাদের কর্ম থাকে না, সকল কর্মই ক্ষয় হয়। ভক্তির চরম অবস্থায় সেই জ্ঞান লাভ হয়। কেউ কেউ বলেন ভক্তির চরম অবস্থাকেই জ্ঞান বলে। জন্ম জন্মান্তরের সাধনায় জীব সেই জ্ঞানের অধিকারী হয়। এই কথায় শ্রীমতী মৃদু হাসিয়া বলিলেন, তুমি জগৎস্বামী হয়ে তোমাতে এত ভেদবুদ্ধি কেন? ছোট বড় উত্তম মধ্যম এসব বিচার কেন? তুমি তো সবার হৃদয় জানো, সবাই যে তোমাকে চায় তা কি বুঝতে পারো না? যে যে পথেই যাক, তুমি ছাড়া অন্য লক্ষ্য তো নেই, তুমিই তো আনন্দময়। হ্যাঁ প্রিয়ে, সত্য কথা। তবে কি জানো, পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের মধ্যে যেমন উত্তম মধ্যম অধম ভাবে শ্রেণী বিভাগ আছে, সেই রকম এই ভব পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিবৃন্দের মধ্যেও গুণভেদে শ্রেণীভেদ আছে। তা না থাকলে পরীক্ষার মর্যাদা থাকে না। আচ্ছা, তুমি এক কাজ করো, তাহলেই বিষয় বিরাগীর অবস্থা বেশ বুঝতে পারবে। কাল দ্বাদশী, তুমি ভোরে গিয়ে চর্বচস্য লেহ্য পেয় করে দুর্বাসাকে বেশ করে আহার করিয়ে এসো। ভালো আহার্যের প্রতি দুর্বাসার কেমন আগ্রহ তাহলেই বুঝতে পারবে। প্রথমত শ্রীমতী দুর্বাসার নিকট যাইতে ঘোরতর অনিচ্ছা প্রকাশ করিলেন। পরে শ্রীকৃষ্ণ অনেক বুঝাইলে এবং অভয় দান করিলে যাইতে স্বীকৃত হইলেন। পরদিন প্রত্যুষে নানাবিধ আহার্য লইয়া শ্রীমতী যমুনা তীরে উপস্থিত হইলেন। কিন্তু এ কি, যমুনার কি ভীষণ উগ্রমূর্তি! স্রোতের বেগ যেন সেদিন দ্বিগুণ, তাহাতে তরঙ্গের উপর তরঙ্গ। এতদবস্থায় খেয়ার মাঝি কাহাকেও পার করিতে প্রস্তুত নয়। ব্যাপার দেখিয়া শ্রীমতী মনে মনে দুঃখিতা হইলেন এবং কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় উপায় নির্ধারণকল্পে পুনরায় কৃষ্ণ সকাশে প্রত্যাগমন করিলেন। শ্রীকৃষ্ণ শ্রীমতীকে ভগ্নোৎসাহ হইতে নিষেধ করিয়া বলিলেন, প্রিয়ে, তুমি যাও, গিয়ে যমুনাকে বলো, আমার শ্রীকৃষ্ণ যদি কখনো স্ত্রীলোককে স্পর্শ না করে থাকেন তাহলে আমায় যেতে পথ দাও। এই কথায় শ্রীমতী সবিস্ময়ে শ্রীকৃষ্ণের মুখপানে চাহিয়া যখন বুঝিলেন শ্রীকৃষ্ণ চাতুরি করিতেছেন না, তখন ধীর পদক্ষেপে পুনরায় যমুনা তীরে আসিয়া উপনীত হইলেন এবং শ্রীকৃষ্ণের উক্তি যমুনাকে শুনাইয়া দেখিলেন। অবিলম্বে যমুনা শান্ত ভাব ধারণ করিয়া পথ দিলেন। শ্রীমতী বিস্মিত কৌতূহলে যমুনা পার হইয়া দুর্বাসা মুনির আশ্রমে গিয়া উপস্থিত হইলেন। মুনিবরের তখনও পারণ হয় নাই। শ্রীমতী করজোড়ে তাহাকে পারণ করাইবার বাসনা জানাইলেন।
দুর্বাসা ঈষৎ হাসিয়া বলিলেন, আপনার বাসনা পূর্ণ হবে, কিন্তু প্রতিজ্ঞা করুন, এই রূপ নিয়ে আপনি আর কোনো মুনি ঋষির আশ্রমে যাবেন না। যে রূপ মদিরায় স্বয়ং মদনমোহন উন্মাদ, সেই মুনি মনোহারী রূপ নিয়ে যদি আপনি এইরকম যোগী ঋষির আশ্রমে যাতায়াত করেন, তাহলে নিশ্চয়ই তাদের সাধনায় বিঘ্ন ঘটবে। দুর্বাসার কথায় শ্রীমতী লজ্জিত হইয়া ভাবিতে লাগিলেন, আমার অদৃষ্ট আজ বড়ই সুপ্রসন্ন যে ঋষিবর আজ ক্রুদ্ধ না হইয়া স্বাভাবিকভাবে আমার সহিত কথা কহিতেছেন। যাহা হোক, তিনি বলিলেন, প্রভো, আদেশ করুন, পারণের আয়োজন করি। দুর্বাসা হাসিয়া বলিলেন, দেবী, আজ আমার ভাগ্য সুপ্রসন্ন, আজ আমি আপনার হাতে পারণ করে ধন্য হব। শ্রীমতী বলিলেন, দেব, আমি সমস্ত উদ্যোগ করে দিই, আপনি গ্রহণ করুন। মুনিবর বলিলেন, আপনার ওসব খাদ্য সামগ্রী আমি স্পর্শ করব না। যদি আপনি আমার মুখে তুলে দেন তো গ্রহণ করতে পারি, না হলে নয়। শ্রীমতী বিষম সমস্যায় পড়িলেন। কি বা করেন, অগত্যা স্বহস্তে পারণ করাইবেন স্বীকার করিলে মুনিবর হৃষ্টচিত্তে তাহার হস্তে খাইতে লাগিলেন। শ্রীমতী এক এক করিয়া মুনিবরকে সমস্ত খাওয়াইলেন। সমস্ত খাদ্যদ্রব্যগুলি নিঃশেষ হইলে দুর্বাসা বলিলেন, কেমন, সন্তুষ্ট হলেন তো? শ্রীমতী বলিলেন, আপনার আনন্দেই আমার আনন্দ, আপনি সন্তুষ্ট হলেই আমি সন্তুষ্ট। ঋষি বলিলেন, আমার সন্তুষ্টি অসন্তুষ্টি আমি বুঝতে পারি না। ভগবান যখন যেভাবে রাখেন আমি সেইভাবেই থাকি এবং ভগবানকে ধন্যবাদ দিই। তখন শ্রীমতী আর কোনো কথা না বলিয়া বলিলেন, প্রভো, এখন অনুমতি হলে আমি গৃহে যাই। ঋষিবর বলিলেন, আমার আবাহনও নেই, বিসর্জনও নেই, এখন আপনার অভিরুচি। শ্রীমতী গৃহাভিমুখে চলিলেন। যাইতে যাইতে মনে হইল, আসিবার সময় শ্রীকৃষ্ণের কথায় যমুনা রাস্তা দিয়াছিল, কিন্তু যাইব কিরূপে? সুতরাং পুনরায় আসিয়া দুর্বাসাকে জিজ্ঞাসা করিলেন, ঋষিবর, আমি যমুনা পার হব কেমন করে? আসবার সময় তো শ্রীকৃষ্ণের কৃপায় পার হয়েছি। এ কথার উত্তরে মুনিবর বলিলেন, যাবার সময় যদি পথ না পান তাহলে যমুনাকে বলবেন, দুর্বাসা মুনি আজ যদি দুখানি ঘাসের রুটি ছাড়া আর কিছু না খেয়ে থাকেন তো আমায় পথ দাও। এ কথা বললে যমুনা অবশ্য আপনাকে পথ দেবে। তখন শ্রীমতী বিস্মিত দৃষ্টিতে দুর্বাসার পানে চাহিলে দুর্বাসা বলিলেন, ধনী, বিস্ময়ের কি আছে? সত্যই আমি দুখানা দুর্বাঘাসের রুটি ছাড়া আর কিছুই খাইনি। শ্রীমতী বলিলেন, সে কি, আমি স্বহস্তে আপনাকে দুধ, ক্ষীর, ছানা, ননি আরো কত কি খাওয়ালুম, আর আপনি এ কি বলছেন?
তখন দুর্বাসা বলিলেন, হ্যাঁ দেবী, তুমি নানাবিধ খাওয়াতে পারো, কিন্তু আমার কাছে সেসব দুর্বাঘাসের রুটির চেয়ে কিছু বেশি মনে হয়নি। প্রত্যহ রুটি খেয়ে যে আনন্দ পাই, ওসব খেয়ে তার চেয়ে বেশি আনন্দ পাইনি। সত্য মিথ্যা যমুনায় গিয়ে পরীক্ষা করো। তখন শ্রীমতী ক্ষিপ্রপদে যমুনা তীরে আসিয়া উপস্থিত হইলেন এবং খরস্রোতা যমুনাকে সম্বোধন করিয়া দুর্বাসার কথা বলিবা মাত্র যমুনা শান্ত ভাব ধারণ করিয়া পথ দিলেন। শ্রীমতীও বিস্মিত কৌতূহলে তড়িৎ পদে কৃষ্ণ সকাশে উপস্থিত হইয়া আনুপূর্বিক সমস্ত ঘটনা জানাইলেন। শ্রীকৃষ্ণ হাসিয়া বলিলেন, দেখলে প্রিয়ে, মুনি ঋষিরা কেমন অনাসক্ত, তাদের কোনো কিছুতে আসক্তি নেই। অনাসক্ত অবস্থায় যাই খাওয়া হয় তা কেবল ক্ষুধা নিবৃত্তির উপকরণ হয়ে থাকে, ভালো মন্দের বিচার তাতে আসে না। তাই শাস্ত্রে বলে, সাধুর চন্দন বিষ্ঠায় সমজ্ঞান। সুখে দুঃখে, লাভে অলাভে, জয়ে পরাজয়ে তাদের চাঞ্চল্য উপস্থিত হয় না। এ অবস্থায় অনাসক্ত হয়ে যাই খাও না কেন, তাতে ভোজন অপরাধ হয় না, অর্থাৎ সে ভোগ মিথ্যা হয়। এই কথা শুনিয়া শ্রীমতীর আর শ্রীকৃষ্ণ সম্বন্ধে কোনরূপ প্রশ্ন রহিল না। শ্রীকৃষ্ণও যে জাগতিক সমস্ত বিষয় নির্লিপ্ত এবং সকল বস্তুতে অনাসক্ত, তাহা বুঝিয়া শ্রীমতী বলিলেন, তবে তোমার যা কিছু ব্যাকুলতা সবই মিথ্যা? শ্রীকৃষ্ণ হাসিয়া বলিলেন, কি রকম? শ্রীরাধা বলিলেন, তুমি যে অহরহ রাধা বলে বাঁশি বাজাও, রাধাকে দেখবার জন্য ছুটে এসো, নানা বেশে নানা ভাবে রাধাকে দর্শন দিয়ে থাকো, এসব কি মিথ্যা? শ্রীকৃষ্ণ বলিলেন, না না, মিথ্যা নয়, তবে আমার এ ব্যাকুলতা আমার জন্য নয় রাধে, তোমার জন্য। তোমাকে সুখী করবার জন্যই তোমার কাছে ছুটে আসি, যেমন দুর্বাসা তোমায় তৃপ্ত করবার জন্য তোমার হাতে নানাবিধ খাদ্য গ্রহণ করলেন। কথা শুনিয়া লজ্জায় শ্রীমতী মাথা নত করিলেন এবং বলিলেন, প্রিয়তম, তুমি কি এই দাসীকে এতই ভালোবাসো যে দাসীর সুখের জন্য দিবানিশি উন্মাদ হয়ে কত অসাধ্য সাধন করছো? ধন্য আমি, ধন্য আমার নারী জন্ম।